নিজের কেনা জমিতে হচ্ছে এখন দাঁড়িয়ে আছি। তো জমি কার নামে দলিল করেছি, তো কত টাকা দিয়ে এই জমি কিনলাম সব। মিষ্টি 280 টাকা, রসমালাই। পাতলা শিরাটা কমে রাখবেন না?
ধরেন এটা খানা রূপপুরাটা যে খাইয়েন মিষ্টি ধরেন, খাতি দিলাম আপনারে।
দেখেন একটা মিষ্টি আমাকে খাতি দিছে একটা। ভাই আপনার বাড়ি কি খুলনা নি? মজাই তো নেই মিনু খা, একটা মিষ্টি পুরা খাইতেন নেবে এখন। আল্লাহ ভালোই না মিষ্টি কিন্তু মজাই। ভাইয়া বলতেছে যে একটা খাইয়া দেখেন, আপনাদের বাজারের মিষ্টি আর আমাদের এখানের মিষ্টি। মিষ্টি খেয়ে পানির কাম হয়ে গেছে। আমার একটু দিস তো ভাইয়া। ওই ভিতরে মনে হয় মিষ্টি বানায়। হ্যাঁ ও
আছে না আলমারিতে মিষ্টি?
মিষ্টি লাগবো আবার তখন আপনি আবার।
আমি কোনটা বলেছি কাকে বুঝতে পারিছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে।
আমার আলমারিতে তো মিষ্টি আছে, আমি পিছনে টানে দিলাম কেন?
ও মাই পানি আসছে। চিপস বেচেন না?
কয়টা?
চারটা দেন চিপস।
10 টাকা তো না 15 টাকা?
10 টাকা দিলেন।
মোবাইলে মিষ্টি ছিল।
মিষ্টি আমরা খামো, মোবাইলে ওখানে। চারটা দিয়েন চিপস, চারটা দেন, চারটা দেন।
আমার ভিডিও করে নিচ্ছেন?
আপনার বাড়ি কি ইয়া খুলনা? হ্যাঁ ভাই খুলনা না ইয়ে যশোরে। এই তো মিষ্টি চিপস কেনা শেষ আমাদের।
কিন্তু তিনটা কি এক?
তো এটা হচ্ছে কিন্তু আমার নানু বাড়ি। তো আমরা যে কাজে গেছিলাম, তো কাজ সেরে হচ্ছে নানু বাড়ির কাছে দিয়ে যাওয়ার রাস্তা আর কি, ওখান দিয়ে। তো নানু হচ্ছে বারে বারে কল দিচ্ছে যে নানুর সাথে একটু দেখা করে যাব। ঈদের সময় কিন্তু বাড়িতে 7-8 দিন ছিলাম, তো নানুর সাথে হচ্ছে দেখা করা হয়নি। আর আম্মা হচ্ছে বারবার কল দিচ্ছে যে এখান দিয়ে দেখা করা যায়। তো এই জন্য হচ্ছে আমরা গাড়ি থেকে নামছি। আমি বলতে আমি একাই নামছি নানুর সাথে দেখা করার জন্য। তো আমার কথা শুনে হচ্ছে আম্মা গরুর গোশ রান্না করছে, ডিম ভুনা, করলা ভাজি, তারপর হচ্ছে ডাল, <clears throat> ভাত সব হচ্ছে রান্না করে রাখছে। আর আমাকে একটু পর পর আম্মা হচ্ছে ফোন দিচ্ছে যে কখন আসবেন। তো বললাম যে হ্যাঁ আসতেছি। তো আয়সা দেখি টেবিলে অলরেডি আম্মা হচ্ছে সব খাবার বেড়ে রাখছে আর কি। তো যেহেতু আমি একাই নামছি, সবাইকে নিয়ে হচ্ছে খেতে বসছি, মামাতো ভাই বোন আর কি, ছোট ছোট ওরা।
হ্যাঁ, নানু বাড়িতে।
তো নানা বাড়িতে লেট করিনি।
আসছি, আসার পরে হচ্ছে যে মামাতো ভাই মামাতো বোন গাছে উঠছে, ফল পাড়তাছে। রাইসা কি ফল পারো? নুনতা ফল। নুনতা ফল কি ও চেনেন নাকি আপনারা? দেখেন অনেক ফল হয়েছে। নানি বলতেছে পাড়ার জন্য, দূরে থেকে ভিডিও করতেছি তো ঘোলাটে ঘোলাটে লাগতেছে। এই ফল কিন্তু অনেক মিষ্টি লাগে, এই নোনতা ফল। ওরা দুই ভাই বোনে, মামাতো ভাই আর মামাতো বোন, ওরা উঠছে ছাদের উপরে, ছাদে উঠা ফল পাড়তাছে। এই ফল কিন্তু অনেক মিষ্টি। আমাদের বাড়িতে এবারে একটা গাছে মানে একটা ফল হয়েছে, অনেক বড়, অনেক মিষ্টি। সাবধানে উড়িস রে হিমেল। লালটা পারো, যেটা একদম লাল হয়েছে না ওটা পারো। একদম দি লাল টকটকা পাইকে গেছে সবই মনে হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আজকের ব্লগটা হচ্ছে আমি যে চকে থেকে স্টার্ট করছি, খেতে থেকে, দেখতেই পাচ্ছেন চারপাশের দৃশ্য দেখে। তো আমি কিন্তু কালকে হুট করেই হচ্ছে আমাদের বাড়িতে চলে আসছি। হুট করে বলতে অনেক সকাল ভোরবেলা আসছি, আমি 6টা 6:30 আমার ঘুম ভাঙছে, তখনই হচ্ছে রওনা দিছি ঘুম ঘুম চোখে। তো আসছে কিন্তু আমাদের বাড়িতে ডাইরেক্ট আসিনি, নানু বাড়িতে আসছি। তো ওখান থেকে হচ্ছে আবার আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা আসছি, শাওনকে হচ্ছে রেখে আসছি। তো এখন আজকেও সকালে অনেক ভোরে উঠছি, আমার বান্ধবী 5:30 বাজে আসছে, ও আইসে হচ্ছে ঘুম ভাঙাইছে। তো এখন কিন্তু 7টা 7:30 বাজে, রোদ হচ্ছে এখন ওঠেনি, মানে সূর্য ফুটে বেরিয়েছে, তাকানো যাচ্ছে না এদিকে। তো চকে আসলাম যে চলে যাব, অল্প একটা শাক তুলে নিয়ে যাই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো সব কিছুর জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখা যায় কি মানে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি আর কি, কেউ খারাপ মিনছে নেন না। মানে দেখা যায় কি নিজের লাইফে ধরেন যাই কিছু ঘটে যাক পৃথিবীতে, এই পৃথিবীতে সবচেয়ে আপন হচ্ছে একমাত্র বাবা আর মা। এই দুজন মানুষ কিন্তু স্বার্থ ছাড়া হচ্ছে আর কি ভালোবাসে, এদের ভালোবাসায় হচ্ছে ভেজাল মুক্ত নিঃস্বার্থ ভালোবাসা আর কি। তো আমি দেখেছি, দেখবেন সারা বছর ভাই বলেন বোন বলেন, মানে যেই যাই হোক, যতই করেন যতই করেন যতই যা কিছু করেন, একদিন একটু ভুল করবেন তাদের কাছে, আর তাদের চোখে হচ্ছে আপনি জঘন্য হয়ে যাবেন, খারাপ হয়ে যাবেন। আর বাবা মা এই দুজন মানুষ, মানে এই দুজন মানুষের সাথে দুনিয়ার কোনো কিছুর সাথে কিন্তু তুলনা হয় না। মানে সন্তান যত ভুল করুক, অন্যায় করুক, মানে বাবা মা শাসন করে, রাগ করে, বাবা মা শাসন করে, রাগ করে, ঠিক আছে, আবার কিন্তু তারাই দিন শেষে মুখের দিকে ফিরা তাকায়, আগলিয়ে রাখে আর কি। এ শুধু বাবা মাই পারে, আর কারো পক্ষে হচ্ছে সম্ভব না। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া আমার মানে মনের আশা পূর্ণ হওয়ার জন্য আর কি, অনেক অনেক শুক্রিয়া। তো এর পিছে অবদান হচ্ছে একমাত্র আমার বাবা মা। আমার আল্লাহ পাক আমার মনের কোন আশাটা পূর্ণ করলো, আর এর পিছনে একমাত্র অবদান হচ্ছে আমার বাবা আর মায়ের। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো এখন হচ্ছে চলে যাব, যেহেতু শাওনকে রেখে আসছি, ওর এক্সাম সামনে, তো থাকা যাবে না। আর ও যেহেতু একা, বাসায় লোক আছে, ইতি আছে, ইতি আপু আছে। তারপর হচ্ছে এখন আমি সকাল সকালই রওনা দিব। এখন হচ্ছে 7টা বাজে। তো যে আসছি যেহেতু করে শাক তুলে নিয়ে যাই, তো করে শাক তুলবো, আর ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে যে পাট ক্ষেত, অনেক সুন্দর শাক কিন্তু যে পাট খেতে। আর এই যে পাট খেতে যে দেখতে পাচ্ছেন, তো আলহামদুলিল্লাহ মানে নিজের স্বপ্নের ক্ষেত। এই যে হচ্ছে অনেক সময় দেখা যায় কিছু পেতে হলে কিছু হারাতে হয়, অনেক কিছু বিসর্জন দিতে হয়। তো এই যে ক্ষেত, এটা কিন্তু মানে আমার নিজেরই আর কি। তো এই যে ক্ষেতে হচ্ছে আব্বা পাট বুনছে আর কি। এই যে মেয়েদের তো নিজের কোনো কিছু হয় না, না শ্বশুর বাড়িতে গেলে বলে যে পরের বাড়ির মেয়ে, আর বাবার বাড়িতেও বলে যে তো পরের ঘরে চলে যাবে। তো মেয়েদের কিন্তু নিজস্ব কিছুই থাকে না। ছোট থাকতে বাবা মায়ের ভাইয়ের বোঝা, বড় হইলে স্বামীর বোঝা, বৃদ্ধ বয়সে সন্তানের বোঝা। এই আর অনেক সুন্দর পাট হয়েছে। তো আমার হচ্ছে ভালো লাগতাছে যে নিজের খেতে দেখছেন, নিজের খেতে পাট, তো দেখে কিন্তু ভালো লাগতাছে আমার কাছে অনেক। পাট বুনছে, মানে আমার ভাগ্যটা হচ্ছে একটু অন্যরকম। মানে আমি মানুষকে যতই করতে চাই, আপন করতে চাই, মানে মানুষের জন্য হচ্ছে এক হাঁটুতে নামি, মানুষের জন্য নাকি এক হাঁটু পানিতে নামলে তার জন্য গলা সমান পানিতে নামতে হয়। তো আমার ক্ষেত্রে না এই জিনিসটা হচ্ছে উল্টাপাল্টা হয়, মানে আমি যতই করতে চাই ততই হচ্ছে আমার ক্ষতি চায় মানুষ। তো এখন চিন্তা করছি যে অনেক কঠোর হয়ে যাব। তো এই যে শাক তোলা ডান, শাক তোলা আমাদের হয়ে গেছে। দেখেন কত সুন্দর শাক, মানে কাঁচাই খেয়ে ফেলাইতে মন চায়, এত সুন্দর। এই ঘাস উঠে গেছে শাকের সাথে, দেখেন খুব সুন্দর শাক। তো বেশি হচ্ছে নিব না, বাড়িতে কালকে মায় তুলে নিছিল কয়টা আছে, যে কয়টা তুলছি। নিজের কেনা জমিতে হচ্ছে এখন দাঁড়িয়ে আছি। তো কত টাকা দিয়ে এই জমি কিনলাম সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আর জমি কার নামে দলিল করেছি, তো এই ভিডিওতে সব থাকছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কত লাখ টাকা খরচ হয়েছে দেখতে হলে হচ্ছে ফুল ভিডিও দেখতে হবে। আর সেই ক্ষেতেই কিন্তু নিজের কষ্টে কেনা সেই জমিতেই কিন্তু এখন আমি যে দাঁড়িয়ে আছি, সেই মানে ক্ষেতটা আর কি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কি করলাম আর কত লাখ টাকা আমি ঋণ হয়েছি এই জমি কিনে।
আর এই জমি কিনে কিন্তু নিজের শখ একদম সব শেষ, নিজের বিলাসিতা, নিজের যে গহনা গাটি ছিল অলরেডি সবই হচ্ছে আমি বিক্রি করে দিছি। শুধু এই জমি কিনতে গিয়ে আরও কত লাখ টাকা ঋণ আছি সবই আপনাদের মাঝে শেয়ার করব। আর হচ্ছে দেখাচ্ছি যে আমি কতটুকু জায়গা কিনেছি, কত লাখ টাকা লাগছে আর কত লাখ টাকা ঋণ আছি এখন। তো সবই হচ্ছে ভিডিওতে আছে, ফুল ভিডিও দেখবেন স্কিপ না করে। তো এই হচ্ছে দেখেন ভুট্টা ক্ষেত, ভুট্টা হচ্ছে সব পাইকে গেছে গা, সব ডালপাল হচ্ছে কাইটা দিছে, সব পাইকে গেছে না এখন সাবি? ছিলতে হইব না দেবো। এই যে হচ্ছে ভুট্টাও ছিঁড়ছি কয়টা আর কি। এই যে ভুট্টা ক্ষেতের পাশেই হচ্ছে গেন্ডারি ক্ষেত, এটি সব কাটা হয়ে গেছে ভুট্টা, এগুলা হয়েছে বাকি রয়েছে, এখনো অনেকগুলো বাকি রয়েছে ভুট্টা। এখানে এগুলো হচ্ছে সব ভুট্টা ছিঁড়া হচ্ছে, যে রাত্রে বৃষ্টি আসে নাকি এজন্য সব ঢাইকা রাখছিল অনেকগুলা। এগুলো কিন্তু সবই ভুট্টা আর কি।